ভারতীয় ধনকুবের মুকেশ আম্বানির বাড়িতে অনুষ্ঠান মানেই বলিপাড়ার তারকাদের সমাগম। ভারত এমনকি বিশ্বের প্রথম সারির শিল্পপতিরাও অতিথি হিসেবে আমন্ত্রিত থাকেন। চারদিকে আলোর রোশনাই, তা আরও উজ্জ্বলময় হয়ে ওঠে আম্বানি পরিবারের রাজকীয় আয়োজনে। উনিশ জানুয়ারি অ্যান্টিলিয়ায় ধুমধাম করে অনুষ্ঠিত হয়েছিল মুকেশের কনিষ্ঠ পুত্র অনন্ত এবং অ্যাঙ্কর হেলথ কেয়ারের সিইও বিনোদ মার্চেন্টের কন্যা রাধিকা মার্চেন্টের আংটি বদল পর্ব। ফিরে আসে মুকেশ কন্যা ঈশার বিয়ের স্মৃতি। দুই হাজার আঠারো সালের বারোই ডিসেম্বর ঈশা এবং তার বাল্যবন্ধু ব্যবসায়ী আনন্দ পিরামলের বিয়ে উপলক্ষে অ্যান্টিলিয়া সেজে উঠেছিল। এত সাজ আড়ম্বর থাকা সত্ত্বেও চর্চায় ছিলেন ঈশা। শুধুমাত্র তিনি বিয়ের কনে ছিলেন বলেই নয়, মুকেশ কন্যার বিয়ের সাজ নিয়ে তুমুল আলোচনা শুরু হয়েছিল। বড় বড় বলি তারকাদেরও নাকি চোখ ধাঁধিয়ে গিয়েছিল ঈশার সাজ দেখে, কারণ ঈশার পরনে ছিল নব্বই কোটি টাকার লেহেঙ্গা। দাম শুনে বিস্মিত হয়ে পড়েছিলেন অনেকেই। এখনো পর্যন্ত কোনো বলি অভিনেত্রী বিয়ের পোশাকের জন্য কোটি কোটি টাকা খরচ করেননি। তবে ঈশার বিয়ের লেহেঙ্গায় কি এমন মণিমাণিক্য দিয়ে তৈরি করা হয়েছিল? কয়েকটি সংবাদ সংস্থার দাবি, ঈশা তার বিয়েতে যে লেহেঙ্গাটি পরেছিলেন তাতে হিরে বসানো ছিল, সোনার পাত দিয়েও কাজ করা ছিল লেহেঙ্গায়। পোশাক শিল্পী আবুজানি এবং সন্দীপ খোসলা বহু ঘেরযুক্ত লেহেঙ্গাটি বানিয়েছিলেন বিশেষভাবে। জারদৌসি পাড়ের কারুকাজ করা লেহেঙ্গার ওপর ফুটে উঠেছিল মুকাইশ এবং নকশির ঐতিহ্য। ঘিয়ে রঙের লেহেঙ্গার কলিগুলিতে এমব্রয়ডারির কাজও খুব সুন্দর। হাতে করা এমব্রয়ডারির এই নিপুণ কাজ নিয়ে পোশাক শিল্পীদ্বয়কে প্রশংসায় ভাসিয়ে দিয়েছিলেন নেট ব্যবহারকারীদের একাংশ। লেহেঙ্গা জুড়ে যে সূক্ষ্ম ফুলের ডিজাইন রয়েছে তাতে সিকোয়েন্সের কাজ ধরা পড়েছে। অনেকের দাবি, এই কাজ করতে দামি পাথরও ব্যবহার করেছেন আবু এবং সন্দীপ। লেহেঙ্গার সঙ্গে ছিল দু রকমের দোপাট্টা। একটি দোপাট্টা ছিল লেহেঙ্গার সঙ্গে মানানসই ঘিয়ে রঙের, অন্য দোপাট্টাটি ছিল সিকোয়েন্সের কাজ করা গাঢ় লাল রঙের। তবে ঈশার বিয়ে উপলক্ষে ফিরে এসেছে আম্বানি পরিবারের পঁয়ত্রিশ বছরের পুরনো স্মৃতি। তা ফিরে এসেছে ঈশার বিয়ের পোশাকের মাধ্যমেই। ঈশার বিয়ের সাজের প্রধান আকর্ষণ ছিল ওড়নায়। ঈশার মা নিতা পঁয়ত্রিশ বছর আগে যখন বিয়ের পিঁড়িতে বসেছিলেন তখন পোশাক হিসেবে শাড়ি বেছে নিয়েছিলেন তিনি। মুকেশ এবং নিতার প্রেম কাহিনী দিয়ে মোড়ানো ছিল ওই শাড়ি। ঈশা তার বিয়ের সময় লেহেঙ্গার সঙ্গে যে ওড়নাটি পরেছিল তাও ছিল নিতার বিয়ের শাড়ি। ওই শাড়ি কেটেই ওড়না বানিয়েছিলেন আবু এবং সন্দীপ। বিভিন্ন সংবাদ সংস্থা সূত্রের দাবি, ঈশা এবং আনন্দের বিয়ে উপলক্ষে আটশো সাতাশ কোটি বাষট্টি লক্ষ দশ হাজার কোটি টাকা খরচ করা হয়েছিল। বিয়ের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন Beyonce, Hillary Clinton, Arianna Huffington, Nick জোনাসের মতো তারকা। এছাড়াও অমিতাভ বচ্চন, প্রিয়াঙ্কা চোপড়া, শাহরুখ খান সহ বলিপাড়ার তারকাদের জমায়েত ছিল ঈশা আনন্দের বিয়েতে। বিয়েতে নিমন্ত্রিত অতিথিদের থাকার জন্য মুম্বাইয়ে পাঁচটি বিলাসবহুল হোটেল বুক করে রেখেছিলেন মুকেশ। অতিথিদের যাতায়াতের সুবিধার জন্য একশোটি বিমানের আয়োজন করা হয়েছিল। বিয়ের অনুষ্ঠান মুম্বাইয়ে হলেও প্রাক বিবাহ অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল রাজস্থানের উদয়পুরে। কানাঘুষো শোনা যায় যে উদয়পুরের বাসিন্দাদের ধন্যবাদ জানাতে খাওয়া দাওয়ার এমন ব্যবস্থা করেছিলেন যাতে পাঁচ হাজার একশো লোকের চার দিনের খাবারের এমনকি বিয়ে উপলক্ষে কোন অনুষ্ঠান কোথায় হবে তা জানান দেওয়ার জন্য একটি অ্যাপও তৈরি করা হয়েছিল। বিয়েতে অতিথিরা সেই অ্যাপ ব্যবহার করেছেন বলেও বলিপাড়ার একাংশের দাবি।